প্রেমের নাম করে দেহ ব্যবসায় মেয়েকে নিযুক্ত করার জন্য ঘরের বউকে পটিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল বাইরে। কেন আজকালকার বউদের বিবাহিত স্বামীকে ভালো লাগে না, লাগে কচি বয়ফ্রেন্ড। বিদেশে চাকরি দেবার নাম করে কত মানুষের অর্গান কেটে নেওয়া হচ্ছে, ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, পতিতালয়ে বিক্রি করা হচ্ছে। চলুন এই ভিডিওটাতে সেটাই আমরা একে একে জেনে নেই। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং জনস্বার্থে ভিডিওটাকে শেয়ার করে দেবেন।
এখন পর্যন্ত কটার সাথে কথা কইছো?
এই দুইটার সাথে মানে ফ্রেন্ড, একটার সাথে ফ্রেন্ড হিসেবে কথা হয়েছে, আর এর লগে কথা হয়েছে।
কত বছর থেকে? তোমার বয়স কত?
17 বছর।
17 বছরে দুইটার সাথে কথা কই এখনই?
জি, আর কোনো কিছুর সাথে কথা হয়নি।
তোমার বাড়ি কই?
রুমাই গলা ছিল।
বাবার নাম?
ইসমাইল মিয়া।
হ্যাঁ,
ইসমাইল মিয়া।
কি করো তুমি?
কাজ করেছেন।
এই যে আজকে যে মাইটা নিয়ে যাইতার লাগছিলা, তুমি আইছো কবে চেন্নাই থেকে?
কালকে এসে।
তো বন্ধুরা, আপনারাও কিন্তু আমার মতো নিশ্চয় অবাক হচ্ছেন এই ভিডিওটাকে দেখে। না না, অবাক আপনারা হচ্ছেন না, কারণ এ ধরনের ঘটনা আজকাল আমাদের সমাজে একেবারে আম হয়ে গেছে, কমন হয়ে গেছে, তাই না? মানে আপনি মেয়েদেরকে ট্রাস্ট করতে পারছেন, কিন্তু ঘরের বউদেরকে ট্রাস্ট করতে পারছেন না। যেই রকম সোশ্যাল মিডিয়াতে ন্যাংটা ভিডিও কারা বানাচ্ছে? ছেলেরা বানাচ্ছে না, কারা বানাচ্ছে? মেয়েরা বানাচ্ছে। ঠিক তেমনি সোশ্যাল মিডিয়াকে যেই রকম নোংরা মেয়ে লোকরা করছে, সমাজ ব্যবস্থাকে অন্ধকারের দিকে মেয়েরাই কিন্তু ঠেলে দিচ্ছে। ঠিক শুনেছেন, ঠেলে দিচ্ছে। এতটাই মহিলারা নির্লজ্জ হয়ে গেছে, ব্রেস্ট ফিডিং করছে অন ক্যামেরা, লাইটের সামনে, ঘরের কোণে বসে ভিডিও বানাচ্ছে এবং সেটাকে হাজার হাজার কোটি কোটি মানুষের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে। সেই ভিডিওটা কিন্তু আবার অনেক ক্ষেত্রে কে শ্যুট করছে? তার স্বামীটি শ্যুট করছে। এখন এই সমস্ত ঘটনার জের কিন্তু আমাদের সমাজ আজ ভুগছে। এখানে দেখুন, যেই বাচ্চাটা এই ঘটনাটা করলো তার বয়স কত? 17 বছর। সে কিন্তু এখনও সাবালকও হয়নি।
সত্যি কথা বলতে কি, ওর এখনো বাবা হওয়ার মতো যা কিছু দরকার, শারীরিক গুণাবলীর দরকার, সেইটুকুনুতে কিন্তু সে পৌঁছায়নি। বাট সে কাকে পটালো? ঘরের বউকে পটালো, যার অলরেডি একজন, এই মহিলার কিন্তু একজন স্বামী রয়েছে, রয়েছে সন্তানও। তাহলে সেগুলিকে কিন্তু সে মুহূর্তে একেবারে না বলে দিল। চলে যাচ্ছে সে কোথায়? চেন্নাই, দূর দেশে, প্লেনে করে ট্রেনে করে সেখানে চলে যাবে। মা বাবার যে সম্মান, শ্বশুর বাড়ির যে সম্মান, তার স্বামীর যেই সম্মান, সারা জীবন যেই সম্মান সে কামিয়েছে, সেই সম্মানকে সে কিন্তু মুহূর্তে একেবারে জলে ফেলে দিল। সে কিন্তু অস্বীকার করলো। কার প্রেমে? 17 বছরের একটা ছেলের প্রেমে। তো 17 বছরের যেই ছেলেটা প্রেম করছে, সে কার সাথে প্রেম করছে? সে কিন্তু 23-24 বছর বয়সী এই বউটির সাথে প্রেম করছে। তাহলে দেখুন, 24 বছর কারা তাকে লালন পালন করলো? তার মা বাবা। সেখানে তাদের কোনো মূল্য নেই। স্বামীটি তাকে সিঁদুর পরিয়ে হোক আর সেই কলমা পরিয়ে হোক যে বিয়ে করলো, তার সম্মানের তার কাছে কোনো দাম নেই। সে কিসের জন্য ধাওয়া করছে? সে পর ছেলের সাথে পরদেশে পাড়ি দিচ্ছে। তো এই সমস্ত সামাজিক যে অধপতন, তার যাত্রা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে স্টার্ট হচ্ছে। এই ধরনের ঘটনাই কিন্তু বাংলাদেশে অল্প কিছুদিন আগে একটা বয়স্ক লোক, 62 বছরের বয়স্ক লোক একটা 17 বছরের মেয়েকে বিয়ে করেছে। এখানে তার ছবিটাকে দেওয়া হচ্ছে। নিশ্চয়ই আপনারা যারা সোশ্যাল মিডিয়া ঘাটেন, মানে ভিডিও দেখেন ফেসবুকে, ইউটিউবে, এই ভিডিওটা কিন্তু দেখেছেন, আমার মতো আপনারাও দেখেছেন। এবং কিছুদিন আগে রাখি সাবন্ত, আদিল খান দুরানির ভিডিও আপনারা দেখেছি। আদিল খান দুরানি আর রাখি সাবন্ত কি হয়েছে? অন ক্যামেরা প্রেম করেছে। আদিল খান এই রাখি সাবন্তের চাইতে 10 বছরের ছোট, এবং প্রিয়াঙ্কা চোপড়ার চাইতে নিক জোনাস অনেক ছোট, 10-12 বছরের ছোট। এটা তো একেবারে আম ঘটনা হয়ে গেছে, ভাইরাল ঘটনা হয়ে গেছে যে বেশি বয়স্ক মহিলা, কম বয়সী ছেলে। এখন সেম জিনিসটাকেও কিন্তু আমাদের সমাজ অ্যাডপ্ট করে নিচ্ছে। ঘরের স্বামীকে তার আর ভালো লাগছে না, সে পরপুরুষের সাথে পরদেশে পাড়ি দিচ্ছে। কেন? সে ভাইরাল হতে চায়, সে বিদেশ চলে যেতে চায়, তার কাছে একটা আলেয়া ডাক রয়েছে। মানে যেই স্বামীটা ঘরে রয়েছে হয়তো সে বুড়ো হয়ে গেছে, এখন সে জোয়ান ছেলের সঙ্গে থাকবে। এ যে সামাজিক অধপতন, তার যাত্রা কোত্থেকে? এই রকম ভাইরাল ঘটনাগুলি থেকে, ভাইরাল ভিডিওগুলি থেকে কিন্তু তারা ইন্সপায়ার হচ্ছে ঘরের বউয়েরা, ঘরের মেয়েরা। তো ঘরের মেয়েরা ভাইরাল হওয়ার জন্য কি কি না করছে, রাস্তায় গিয়ে পাছা দোলানো থেকে ঘরের কোনায় বসে ব্রেস্ট ফিডিং দেখানো, ভাত খাওয়া, স্নান করা, আমি কিভাবে স্নান করি দেখুন, এই রকম ভিডিও মানে আমরা কখনো দেখিনি তো, স্নান করা কাকে বলে আমরা জানি না, উনি দেখাচ্ছেন এবং সেগুলি দেখছে লোকেরা, গিলছে। সামাজিক অতটাই কিন্তু অধপতনের দিকে চলে গেছে। এই যে বাংলাদেশের ঘটনাটা, সেটা তো একেবারে মানে কি বলবো, এতটাই ন্যাক্কারজনক ঘটনা। এই যে মোস্তাক যে লোকটা, সেটা কিন্তু একটা ইনস্টিটিউশনাল হেড, সে কি করলো, তারই কলেজের ছাত্রীকে পটালো। ছাত্রীটা বাচ্চা হতে পারে, সে অনেক কিছুই চাইতে পারে, ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করতে পারে। তুমি এই খন্দকার কি মোস্তাক এটার নাম, মানে একজন কলেজের, সে কিন্তু গভর্নিং বডিতে রয়েছে। তো এই ভানটার একবারও মনে হলো না যে বাচ্চাটাকে আমার কারেকশন করা উচিত, সে কিন্তু করেনি।
বুড়ো বুড়োটা
এই বুড্ঢাটাও এই বাচ্চা মেয়েটার সাথে রিল বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য। লোকে আর যে কত কিছু করবে। এই যে একটা সামাজিক অবক্ষয়, এগুলির বিরুদ্ধে আমাদেরই কিন্তু স্টেপ নিতে হবে। যখনই এই সমস্ত ভিডিওগুলি আসবে, 3 ডট সাইডে থাকবে, সেখানে গিয়ে এগুলিকে রিপোর্ট করুন। দেখবেন এই 3 ডটটাকে টিপ দিলেই একটা রিপোর্ট বলে অপশান আসবে। জানি না আমাকেও না ওরা রিপোর্ট করে বন্ধ করে দেয়। অতএব আমার চ্যানেলকে রক্ষা করার জন্য এবং এই সমস্ত বিষক্রিয়া থেকে আমাদের সমাজকে রক্ষা করার জন্য অবশ্যই এই ভিডিওটাকে জনস্বার্থে শেয়ার করুন এবং বেশি বেশি করে কমেন্ট করুন, তবেই কিন্তু অ্যাওয়ারনেসটা মানে ছড়িয়ে পড়বে। কে জানে পরের নাম্বারটা আপনার ঘরেরও কিন্তু হতে পারে। অপ্রিয় হলেও সত্য কথা, পরের নাম্বারটা আমার আপনার ঘরেও কিন্তু হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল নিজেরা রাখবেন। এই ধরনের ঘটনাগুলিকে, পরকীয়াজনিত ঘটনাগুলিকে বাহাবা দেবেন না, বোঝাতে চেষ্টা করবেন। যখনই আমরা জানতে পারবো এই সমস্ত ঘটনা, অবশ্যই কিন্তু সেগুলিকে আমরা শক্ত হাতে দমন করার চেষ্টা করব। এবং যে সমস্ত মহিলা বা যে সমস্ত পুরুষ লোকরা এই ধরনের ঘটনার সাথে জড়িত, অবশ্যই কিন্তু পুলিশের হাতে তাদেরকে তুলে দিতে আমরা ভুলব না। কারণ এই সমস্ত পরকীয়ার পেছনে কিন্তু বহু নারী পাচারকারী ঘটনা জড়িয়ে আছে। কিছুদিন আগেই দিল্লিতে এইরকম একটা ঘটনা ঘটেছে। একটা মেয়েকে শুধুমাত্র চাকরি দেবার নাম করে দিল্লিতে নিয়ে গিয়ে তার অর্গান ট্রান্সপ্ল্যান্ট করা হচ্ছিল, তার অর্গান নিয়ে নেওয়া হচ্ছিল, নিয়ে নেওয়া হচ্ছিল, তার চোখ নেওয়ার জন্য অলরেডি রেডি করা হচ্ছিল।
কিডনি
বহু nursing home, private nursing home এই রকমের রয়েছে, যারা এই রকমের দেহ ব্যবসার সাথে জড়িত, যারা অর্গানের ব্যবসার সাথে জড়িত, তারা কিন্তু এই রকমভাবে অসহায় মেয়েদেরকে গ্রাম থেকে তুলে নিয়ে যায়, ছেলেদেরকে কাজ দেবে বলে তুলে নিয়ে যায় এবং তাদের অর্গানগুলি কেটে নিয়ে চলে যায়। সেই রকমই কিন্তু মানে কত ঘটনা যে হচ্ছে। কিছুদিন আগে যে শাহরুখ খানের একটা সিনেমা আমরা দেখতে পেলাম, সেখানেও কিন্তু সেম ঘটনাই হয়েছে যে কাজ দেবার নাম করে বিদেশে নিয়ে গিয়ে কী রকমভাবে তাদের ফ্যামিলিটাকে ফাঁসিয়ে দেওয়া হলো। এই সমস্ত অহরহ ঘটনা চলছে। অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অন্তত একটা মানুষও যদি বেঁচে যায় এই ভিডিওটাকে দেখে, সেখানেই হবে কিন্তু এই ভিডিওটার সার্থকতা। আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে এবং সমাজকে সাপোর্ট করবেন।